বরিশাল সদর উপজেলা নির্বাচনে আনারস মার্কার জয় জয়কার। বরিশাল সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মাহমুদুল হক খান মামুনের মার্কা আনারস মার্কা। বরিশাল জুড়ে আনারসের জয় জয়কার অবস্থা। যেখানেই খান মামুন যাচ্ছেন সেখানেই মানুষের ঢল নেমেছে। সকলের একটাই কথা, এবার জয়ী হবে সাধারণ মানুষের প্রার্থী খান মামুন। দক্ষতা ও যোগ্যতায় সকলের থেকে খান মামুন সবচেয়ে এগিয়ে, জনপ্রিয়তায়ও খান মামুন এগিয়ে। মাহমুদুল হক খান মামুন খান মামুন নামেই বেশি পরিচিত। বরিশাল সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী দীর্ঘ চুয়াল্লিশ বছর সাধারণ মানুষের জন্য রাজনীতি করেছেন। তিনি কোনো মৌসুমী প্রার্থী নন, সকলের পরিচিত একটি মুখ। তিনি কোনো ব্যবসায়ী ব্যক্তি বা কোনো দখলদার ব্যক্তি নন, কোনো প্রতিষ্ঠানকে দখল করেননি তিনি, কারো বিরুদ্ধে মামলাও করেননি তিনি। তিনি উড়ে এসে জুড়ে বসা কোনো প্রার্থী নন। তিনি কখনো জনপ্রতিনিধির চেয়ারে বা রাষ্ট্রীয় চেয়ারে ছিলেন না। তিনি সাধারণ মানুষের জন্য আড়ালে থেকে কাজ করে যাচ্ছেন। সাধারণ মানুষ ও ভোটারদের আগ্রহের কারণে বরিশাল সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। সাধারণ মানুষের ভালোবাসার প্রার্থী তিনি, জনপ্রিয়তাই তাকে এগিয়ে নিয়ে গেছে অনেক দূর। খান মামুনের জনপ্রিয়তার কারণে তার দোষ খোঁজার জন্য একটি গ্রুপ খুব সোচ্চার। বিপদে আপদে খান মামুনের কোনো বিকল্প নেই। সাধারণ মানুষের সুখে দুঃখে খান মামুনই এগিয়ে আসে, তা বারবার প্রমাণিত। তিনি হঠাৎ করে প্রার্থী হননি, সাধারণ মানুষের সাথে সম্পৃক্ততাই প্রার্থী করেছে সাধারণ মানুষই। খান মামুন কোনো কালো টাকার মালিক নন, সরকারি সম্পদ বা কারো কোনো সম্পদ দখল করেনি। বরিশালে তার কোনো ব্যবসায়িক দোকান বা ব্যবসা নেই। চেয়ারম্যান হলে চেয়ারের ক্ষমতা দেখে ব্যবসা বড় করবে এমনটা নয়। ভোটাররা খুবই সচেতন। প্রলোভন বা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের মন গলানো সহজ নয়। ভোটাররা জেনে গেছে কার কি পরিকল্পনা। খান মামুন নির্বাচিত হলে গোটা উপজেলাবাসীর ভাগ্যের উন্নয়ন ঘটবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। সাধারণ মানুষের প্রচারণার বিষয় জানতে চাইলে সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মাহমুদুল হক খান মামুন বলেন, সাধারণ মানুষের ভালোবাসা পেয়ে আমি ধন্য হয়েছি। মানুষ আমাকে কতটা ভালোবাসে তা ভোটের মাঠে নেমে বুঝতে পেরেছি। দলীয় নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষ যে যার যার অবস্থান থেকে আমার প্রচারণা করছেন, এটাই আমার ভালোবাসা। আমি নির্বাচিত হলে মানুষের এই ভালোবাসার অবশ্যই প্রতিদান দেব।